অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলতে নামার আগে রীতিমতো ফুরফুরে মেজাজে ভারত, কারণ নিউজিল্যান্ডকে তারা খুব সুন্দরভাবে হারিয়েছে, ডমিনেট করে হারিয়েছে। বরুণ চক্রবর্তী 5-5টা উইকেট নিয়ে রীতিমতো লাইমলাইটে। কিন্তু কোথাও গিয়ে আমাদের একটা পুরনো ব্যাপার মনে করাচ্ছে যে আমরাও কিন্তু সেবার আনবিটেন ছিলাম, কিন্তু আইসিসি টুর্নামেন্টের আমরা ফাইনালে যখন খেললাম, সেটা বলা ভালো ওয়ার্ল্ড কাপ, তো আইসিসি ওয়ার্ল্ড কাপের ফাইনালে আমরা অস্ট্রেলিয়ার বিপক্ষে গিয়ে কিন্তু একটু হোঁচট খাই। এক্ষেত্রেও তাই, কিন্তু এটা ফাইনাল নয়, এটা সেমিফাইনাল। আমরা এখনও অবধি আনবিটেন, কিন্তু মঙ্গলবার অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা খেলতে নামছি। তো কাজেই কোথাও গিয়ে ট্রাভিস হেড কিন্তু ভারতীয় দলকে দেখলে জ্বলে ওঠে, কিন্তু কোথাও গিয়ে আমরা একটু এগিয়ে, কারণ আমাদের মোটামুটি ফুল টিমই নামছে। বিরাট, রোহিত থেকে শুরু করে অক্ষর প্যাটেল, জাদেজা, কুলদীপ প্রত্যেকে ভালো ফর্মে রয়েছে। এবং আলাদা করে বলতেই হবে বরুণ চক্রবর্তীর কথা, শেষ আইসিসি ম্যাচ খেলেছে যেটা নিউজিল্যান্ডের বিরুদ্ধে, তাতে 5-5টা উইকেট নিয়ে রীতিমতো এখন লাইমলাইটে চলে এসছে। কিন্তু অস্ট্রেলিয়াকে সমীহ করার একটাই ব্যাপার, তাদের ওই নামটা। অস্ট্রেলিয়া কিন্তু নকআউট পর্বে বড্ড বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। আমাদেরকে কিন্তু খুব মাথা ঠান্ডা করে নার্ভ ঠিকঠাক রেখে এই ম্যাচ খেলতে হবে। অস্ট্রেলিয়াকে যদি হারাতেই হয়, খুব খুব প্রতিটা প্লেয়ারকে যেমন সজাগ সতর্ক থেকে খেলতে হবে এবং প্রত্যেক প্লেয়ারকে নিজেদের সেরাটা দিতে হবে, তবে কিন্তু মাইটি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আমরা জিততে পারবো। পাশাপাশি আমরা কিন্তু ওই ওয়ার্ল্ড কাপ ফাইনালের হারের কোথাও গিয়ে যেন একটু প্রলেপ লাগাতে পারবো। বদলা হয় না, বিশ্বকাপ ফাইনাল সেটা একটা ডিফারেন্ট ইমোশন, আমরা হয়তো বদলা নিতে পারবো না, কিন্তু সেই ক্ষত যেটা আমাদের তৈরি হয়েছে সেই ক্ষতে কিন্তু প্রলেপ লাগাতে পারবো। তোমাদের কি মতামত, ম্যাচ কে জিতবে অবশ্যই আমাদের জানিও, আমাদের পেজের সাথে থেকো, পাশে থেকো। Thank you.